কয়েক বছর পর একটি গুরুত্বপূর্ণ প্রধান রাস্তার সংস্কার শুরু হলো জলপাইগুড়ি পুরসভার আর্থিক সহায়তায়। বেশ কয়েক বছর থেকে জলপাইগুড়ি বড় ডাকঘর মোড় থেকে নয়াবস্তি মোড় পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থায় ছিল। দিন থেকে রাতে যখন তখন দুর্ঘটনায় অনেক মানুষের হাত পা ভেঙেছে। এই রাস্তা দিয়ে সরকারি পদে থাকা অনেক গুরুত্বপূর্ণ আধিকারিক থেকে সাধারণ মানুষের চলাফেরার দারুণ অসুবিধা হচ্ছিল। জলপাইগুড়ি পুরসভার কাছে সাধারণ মানুষের দাবি ছিল এই রাস্তাটি দ্রুত সংস্কার করা হোক। অবশেষে জলপাইগুড়ি পুরসভার মাধ্যমে প্রায় 1 কোটি টাকা ব্যয় রাস্তার কাজ নতুনভাবে করা হচ্ছে। এদিন রাস্তাটি পরিদর্শন করেন উপপুরপিতা সৈকত চ্যাটার্জি ও পুরসভার আধিকারিকরা। নতুনভাবে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি প্রকাশ করেছেন সকলেই। সৈকতবাবু বলেন, অনেক বছর এই রাস্তার সংস্কার হয়নি, কিন্তু এবার কাজ হচ্ছে। সাধারণ মানুষ থেকে সকলেরই এর ফলে সুবিধা হবে।
এই রাস্তাটা নিয়ে বহু মানুষের দাবি ছিল, কারণ 2006 সালে এই রাস্তাটা লাস্ট হয়েছিল। তখন আমি এই 8 নম্বরের কাউন্সিলর ছিলাম। তারপরে বারবার রিপেয়ারিং হয়েছে, প্যাচওয়ার্ক হয়েছে। এবার আজকে আমরা ইঞ্জিনিয়াররা আছেন এখানে উপস্থিত আছেন, দেখছেন যে আজকে এই রাস্তাটার কাজ শুরু হয়ে গেল। এবং এটা মানে জিএসটি ছাড়া আপনি যদি ধরেন তাহলে 87 লক্ষ, এবং জিএসটি ধরলে প্রায় 1 কোটি 2 লক্ষ টাকার মতো টোটাল ভ্যালুয়েশন আছে। এবং এখানে আপনার কনসলিডেশন হবে, তারপরে এখানে প্রিমিক্সিং সিলকোট হবে এবং তার উপর এখানে ম্যাস্টিকও ধরা আছে। তার ফলে একটা অত্যন্ত আমরা আশা করছি যে পুজোর আগেই একটা চকচকে অত্যন্ত মানে আধুনিক একটা রাস্তা জলপাইগুড়িবাসীকে আমরা উপহার দিতে পারবো, 8 নম্বর ওয়ার্ডের মানুষকে উপহার দিতে পারবো। এবং 8 নম্বর সেটা এখানে 10, 9 সব এলাকার মানুষ এখান দিয়ে যাতায়াত করেন। এই রাস্তাতে মানে হেভি ভেহিকেল যায়, ভিআইপি মুভমেন্ট আছে। তার ফলে এই রাস্তাটা হওয়া খুব জরুরি ছিল। এটা আমরা করতে পেরে পৌরসভার তরফ থেকে আমরা অবশ্যই আপ্লুত।
বললাম কত দূর পর্যন্ত হচ্ছে?
এটা একদম নয়াবস্তি মোড় থেকে শুরু হয়েছে, এক BSNL tower, post office মোড় থেকে বিএসএনএল টাওয়ার।
হচ্ছে কি বলবেন?
পূজার আগে রাস্তার কাজটা হচ্ছে, আমরা খুব ভালো লাগতেছে, আনন্দিত হলাম। পূজার আগে রাস্তার কাজটা হচ্ছে, অনেকদিন তো রাস্তার কাজ বন্ধ ছিল, এখন এই রাস্তার কাজটা হচ্ছে, খুব আনন্দ পেলাম।
রাস্তার কাজ শুরু হয়েছে দেখলেন?
হ্যাঁ, দেখলাম রাস্তার কাজ হচ্ছে, খুব ভালো লাগতেছে।
এর আগে কি অসুবিধা হতো?
এর আগে দেখতাম বাইক টাইক অনেক নিয়ে ওরা খুব চালাতো, অসুবিধা টসুবিধা হতো, গাড়ি ঘোড়া খুব ধাক্কাধাক্কি লাগার মতন হইতো, লেগে যেত কোনো সময়। তো সুন্দর হচ্ছে আর কি, কাজটা ভালো হচ্ছে। পূজার আগে কাজটা হচ্ছে, সেটাই আনন্দিত আমরা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.